হ্যালো জনগণ, আসসালামুয়ালাইকুম। কি অবস্থা সবাই, সবাই কেমন আছো? তো এইচ এস সি ict তৃতীয় অধ্যায়ের লেকচারে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা থ্রি পয়েন্ট ওয়ান এর সংখ্যা পদ্ধতি নিয়ে কিছু আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতি এটা মূলত আমাদের দুই প্রকার। এক নম্বরে পজিশনাল, পজিশনাল আরটা হলো নন পজিশনাল। পজিশনাল তো দুই প্রকার। তো পজিশনাল আর এটা কি নন পজিশনাল। পজিশনাল মানে কি, তার স্থান মূলত নির্দিষ্ট করে তার মান ঠিকঠাক চেঞ্জ হয়ে যায়। আর নন পজিশনালে স্থান চেঞ্জ হলেও মানের কোনো পরিবর্তন হয় না। তো এই সংখ্যা সিস্টেমে আমাদের আছে হলো অনেক সিস্টেমে আছে। তো আমাদের আছে দশমিক বা ডেসিমাল সংখ্যা, তারপরে আছে হলো বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি, তারপরে আছে হলো অক্টাল, তারপরে আছে কি হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল। তো এটা কি, এই সংখ্যাগুলোকে কেন পজিশনাল সংখ্যা পদ্ধতি বলা হয় সেটা আমরা এখন বিস্তারিত ব্যাখ্যা দেখব। তো এখন খেয়াল করেন, এই যে দশমিক বা ডেসিমাল সংখ্যা যদি হিসাব করি, বা বাইনারি বা অক্টাল বা হেক্সাডেসিমাল, এখন একটা এক্সাম্পল দ্বারা এটা আমরা খেয়াল করি, এক্সাম্পল দিয়ে এগুলার এটা কেন হলো আসলে পজিশনাল সংখ্যা। তো দুইশো তিয়াত্তর যদি আমরা একটা ডেসিমাল সংখ্যা ধরি, এই তিন মানে কিন্তু তিন, সাত মানে কত সত্তর, আর দুই মানে কত দুইশো। এই দুইশো সত্তর আর তিয়াত্তর তিন যোগ করে কিন্তু দুইশো তিয়াত্তর হয়। এবার আসি প্রক্ষান্তরে আর একটা সংখ্যা দেখি, সাতশো পঁয়তাল্লিশ। এই পাঁচ মানে কিন্তু পাঁচ, চার মানে কত চল্লিশ, আর সাত মানে কত সাতশো। তো সেক্ষেত্রে এই সাতশো চল্লিশ আর পাঁচ যোগ করলে কিন্তু হয় সাতশো পঁয়তাল্লিশ। তো খেয়াল করি এই সাতটা দুই নম্বর সংখ্যা, এটা প্রথম, এটা দ্বিতীয়, এটা একক, এটা দশক। এখানে বসে কিন্তু আচরণ করেছে সত্তরের ন্যায়, কিন্তু এখানে এসে আচরণ করেছে কত সাতশের ন্যায়। তো সেক্ষেত্রে কিন্তু যদি আমরা এই সাতের স্থান পরিবর্তন করে কিন্তু এর মানেরও পরিবর্তন হয়েছে। এই কারণে এই সংখ্যা সিস্টেমটা বলা হয় পজিশনাল সংখ্যা পদ্ধতি বা পজিশনাল সংখ্যা। সাতের জায়গা চেঞ্জ করা হয়েছে, ভ্যালু পরিবর্তন হয়েছে, এই কারণে এর নাম হলো পজিশনাল সংখ্যা। তো এবার আমরা আসি নন পজিশনাল সংখ্যায়। নন পজিশনালে আছে রোমান সংখ্যা, রোমান।
রোমান সংখ্যা। তো দেখি কেন এটা নন পজিশনাল, তার ব্যাখ্যা আমরা একটু খেয়াল করি কেন এটা নন পজিশনাল। এক্সাম্পল তো দেখি এক্স ভি এটা আসলে কত, ভি আই এইটা আসলে কত। আচ্ছা এক্স মানে কত? দশ, তাহলে এক্স এর মান কত? দশ প্লাস ভির মান কত? পাঁচ, তাহলে কত হয়? পনেরো, তাহলে এক্স ভিতে কত হয়? পনেরো। এবার আসি ভি মানে কত? পাঁচ, আই মানে কত? ওয়ান, তাহলে পাঁচ আর এক কত হয়? ছয়। তো এখানে ভি যেখানেই বসেছে, ভি প্রথম সংখ্যা একক এককে বসেছে, ভি প্রথম সংখ্যায় বসেছে, তাহলে ভি এর মান কিন্তু পাঁচের আচরণ করেছে। আবার যখন দ্বিতীয় সংখ্যা হিসেবে ধরা হয়েছে, মানে দ্বিতীয় অঙ্ক হিসেবে ধরা হয়েছে, দশক স্থানীয় অঙ্কে ধরা হয়েছে, তখন কিন্তু ভি এর আচরণ কি পাঁচই আছে। তাহলে পাঁচ প্রথমে বসেও যে আচরণ পাঁচের আচরণ করেছে, এবং পাঁচ কিন্তু আরো পরে অন্য সংখ্যা জায়গা অন্য জায়গায় বসে কিন্তু পাঁচ পাঁচেরই আচরণ করেছে, পাঁচের আচরণ কিন্তু পাঁচই আছে, নট পঞ্চাশ হয়েছে পাঁচশো হয়েছে এমন কিন্তু হয়নি। তাহলে পাঁচ ভিটা আমরা যেখানেই বসাই এটা কিন্তু পাঁচেরই আচরণ করে, তাহলে এটা কি পজিশন কিন্তু এটা মেটার করে না, যেখানেই বসাবেন পাঁচ পাঁচেরই আচরণ করবে। তাহলে আপনি বলতে পারেন যে এক্স আর ভি দশ আর পাঁচ যোগ করে কত হলো পনেরো, পাঁচ আর একে ছয়, পাঁচ আর পাঁচ আর এক যোগ করে কত ছয়, এটা ঠিক আছে। এখন কথা হলো কি কারণে I extra, কি কারণে I extra one plus ten eleven হইল না, কি কারণে হইল না? আবার এক্স আইতে এক্স আইতে ইলেভেন হচ্ছে, দশ প্লাস এক ইলেভেন হচ্ছে, তাহলে I x এ কেন ইলেভেন নয় আর এক্স আইতে কেন ইলেভেন হচ্ছে সেটা আমরা ব্যাখ্যা দেখবো। তো কথা হলো রোমান সংখ্যা হলো যখন বড় থেকে ছোট যাবে, বড় থেকে ছোট, বড় হতে ছোট, যখন বড় হতে ছোট হবে না তখন আমরা পর পর যোগ দিয়ে বসালেই ভ্যালু পাবো। এখন দেখি দশ বড় না পাঁচের চেয়ে, তাহলে আগে বড়তে ছোট গিয়েছে, তাহলে পনেরো ঠিক আছে, যোগ দিয়ে বসালেই হবে। আর এখানে কত পাঁচ বড় এক ছোট, যোগ দিয়ে বসালেই হবে। এখানে দেখেন এক্স মানে দশ বড় এক ছোট এগারো, বড়তে ছোট ঠিক আছে বসালেই হবে। কিন্তু যখন ছোটতে বড় হবে না তখন এর একটা ইস্যু, ছোটতে বড় হলেই এভাবে অ্যাপ্লাই হয় না, ছোটতে বড় হলেই বড় সংখ্যাটা লিখতে হয়। এটা কিভাবে হবে, ছোটতে যখন বড় হবে I x কিভাবে হয়, I extra কিভাবে নয় হয়, ছোটতে বড় হলে বড় সংখ্যার ভ্যালুটা বসাই দেব। এক্স মানে কত? টেন না? টেন তো। আর যে হলো ছোট সে যেহেতু আগে বসেছে ওরে বাদ দিয়ে দেব। তাহলে যখন ছোটতে বড় যাবে তখন বড় সংখ্যাটা বসাই দেব এবং যে ছোট তারে বাদ দিয়ে দেব। তাহলে কত হয়? এক্স দশ মাইনাস এক কত হয়? নয়। তাহলে রোমান সংখ্যা বড়তে ছোট হলে পরপর যোগ দিয়ে বসাতে পারবো, আর যদি কোনোভাবে ছোটতে বড় হয় তাহলে বড়ের ভ্যালুটা বসিয়ে ছোট যে কটা আছে সেগুলো বাদ দিয়ে দেবো। তো আশা করি আমাদের পজিশনাল নন পজিশনাল সংখ্যাটা খুব সুন্দরভাবে বোঝা গিয়েছে। এরপরে আমরা আসি, তো এবার আমরা দেখি সংখ্যা পদ্ধতির নাম। সংখ্যা পদ্ধতির নাম, তারপরে আসি প্রতীক, তারপরে আসি বেইজে। তো দেখি প্রথমটা হলো ডেসিমাল বা দশমিক প্রচলিত সংখ্যা, যে সংখ্যাটা আমরা বুঝি। নাম্বার ওয়ানে হলো ডেসিম্যাল, ডেসিম্যাল বা দশমিক সংখ্যা পদ্ধতি, দশমিক বা প্রচলিত যাই বলেন, এইটা আসলে আমরা বুঝি, এটা আমরা অ্যাপ্লাই করি ছোটবেলা থেকে। ডেসিম্যাল বা দশমিকের প্রচলিত সংখ্যা, এর প্রতীক হলো আমাদের প্রতীক হলো জিরো হতে নয়ের ভিতরে, এর প্রতীক জিরো থেকে নয়। দেখেন আমরা জিরো থেকে নয় পর্যন্ত এই দশটা অঙ্ক কিন্তু ব্যবহার করে থাকি আমাদের সংখ্যাগুলো তৈরি করার জন্য। তাহলে জিরো থেকে নয় যেহেতু যে কটা সংখ্যা হয় তার বেজও তত হয়, তাহলে এর বেজ কত? জিরো থেকে নয় সংখ্যা আছে ধরো দশটা, তাহলে বেজ হবে কত? দশ। এবার আসি দুই নম্বরে বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি। তো দেখি এখানে কিন্তু বলা আছে বাইনারি, যেন আমরা মেসেঞ্জারে কোনো সময় হাই নারী নারীদের, হ্যাঁ হাই নারী যেন না হয়, বাইনারি যেন থাকে। হ্যাঁ, তো বাইনারিতে আসি, বাইনারি সংখ্যায় আছে জিরো কমা ওয়ান, তাহলে মোট সংখ্যা আছে কয়টা বলেন তো? দুইটা না? তাহলে বেজ হবে কত? দুই। তারপরে আছে হলো অক্টাল, অক্টাল। তো অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে জিরো থেকে সেভেন পর্যন্ত, তাহলে এর বেস কত হবে বলেন তো? মোট সংখ্যা আছে কয়টা? আটটা না? তাহলে বেস হবে কত? এইট। এবার আমরা আসি হেক্সাডেসিমাল, হেক্সা ডেসিমেল। এখানে আমাদের জিরো থেকে নাইন পর্যন্ত ঠিক আছে, জিরো থেকে নাইন ঠিক আছে। এবার যখন টেন হবে তখন সেটা এ হিসেবে গণ্য হবে, টেন ইকুয়াল এ। ইলেভেন যখন হবে তখন বি হিসেবে গণ্য হবে, টুয়েলভ যখন তখন গণ্য হবে সি হিসেবে, থার্টিন যখন তখন গণ্য হবে ডি হিসেবে, fourteen equal E, fifteen equal F. তাহলে এখন দেখেন জিরো থেকে নাইন ঠিক আছে, দশ হলি হয়ে যাবে এ, ইলেভেন হলি B, twelve C, thirteen D, fourteen আর ফিফটিন এফ। মোট এফ তে হলো ফুল, পূর্ণ হয়ে হেক্সাডেসিমাল পূর্ণ হয়ে গিয়েছে, এফ তে ফুল হয়ে গিয়েছে। তাহলে পনেরো পর্যন্ত জিরোতে পনেরো, তাহলে সংখ্যা টোটাল কয়টা? ষোলোটা সংখ্যা, তাহলে বেস হবে কত? সিক্সটিন। এই হলো আমাদের মোটামুটি সংখ্যা পদ্ধতিগুলা তার প্রতীক প্লাস বেস সহকারে। আশা করি খুব সুন্দরভাবে জিনিসটা বোঝা গিয়েছে। এখন আমরা আসি একটা সংখ্যা, আমার কোশ্চেন হলো কোশ্চেন হলো যদি আমরা one one zero zero one, আচ্ছা এটা কোন সংখ্যা পদ্ধতির ভিতরে পড়ে, এটা কোন সংখ্যা পদ্ধতির ভিতরে পড়ে, এটা আমরা একটু হিসাব করে দেখি। তো যদি আমরা সচরাচর আমরা উত্তর দেব হলো যে জিরো ওয়ান আছে, তার মানে কি এটা বাইনারির ভিতরে পড়ে, আমরা সচরাচর বলে ফেলবো। কিন্তু জিরো ওয়ান কি আসলে আমাদের ডেসিমাল সংখ্যার ভিতরে নেই? জিরো ওয়ান টু থ্রি করে নাইন পর্যন্ত গিয়েছে না, ডেসিমাল সংখ্যার ভিতরে কিন্তু জিরো ওয়ান আছে। এবার জিরো ওয়ান তো বাইনারিতে আছেই, আর জিরো থেকে সেভেন পর্যন্ত এখানে কিন্তু জিরো ওয়ান থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছে, মানে জিরো ওয়ান কিন্তু অক্টাল সংখ্যা সিস্টেমের ভিতরেও পাওয়া যাবে। এবার কি হেক্সাডেসিমালের ক্ষেত্রেও কিন্তু জিরো ওয়ান করে আমাদের এফ পর্যন্ত গিয়েছে, তাহলে জিরো ওয়ান কিন্তু আমাদের হেক্সাডেসিমাল সংখ্যার ভিতরেও পাওয়া যাবে। তো এখানে আমরা আসলে যার বেস বসাবো, হয় বাইনারির বেস বসালে এটা বাইনারি সংখ্যার ভিতরে হবে, যদি আমরা এখানে টেন বসাই এটা আমরা তাহলে টু বসালে কি হয় বাইনারি সংখ্যার ভিতরে চলে যাবে, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিতরে। যদি আমরা এখানে টেন বসাই তাহলে ডেসিমাল সংখ্যার ভিতরে চলে যাবে, ডেসিমাল, কারণ কি জিরো ওয়ান কি ডেসিমাল সংখ্যার ভিতরে নেই। এবার যদি আমরা এখানে one one zero zero one এখানে যদি আমরা এইট বসাই তাহলে কি এটা অক্টাল সংখ্যার পদ্ধতির ভিতরে চলে যাবে, অক্টাল সংখ্যা পদ্ধতির ভিতরে চলে যাবে। এখন যদি আমরা one one zero zero one যদি আমরা ষোলো বসাই তাহলে কি এটা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিতরে চলে যাবে, হেক্সাডেসিমাল তো সংখ্যা পদ্ধতির ভিতরে চলে যাবে। তাহলে আমরা আসলে একটা সংখ্যা কোন সিস্টেমে আছে সেটা আমরা বুঝবো আসলে নিচের এই বেস দ্বারা, নিচের বেজে যা যা থাকবে এটা সেই সংখ্যা সিস্টেমের ভিতরে পড়বে। কথা ক্লিয়ার? এবার আসি পরবর্তী টপিকসে।
তো আমরা একটা এক্সাম্পল দিই, মনে করেন five seven three point two one. তো কথা হলো এই ফাইভ মানে কত? পাঁচশো, সাত মানে কত? সত্তর, তিন মানে কত? তিন, টু মানে কত? জিরো পয়েন্ট টু, আর ওয়ান মানে কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, তাই তো কথা। এখন দেখেন কথা হলো এখানে সবচেয়ে সবচেয়ে গুরুত্ব বা সবচেয়ে ভ্যালুয়েবল নাম্বার কোনটে? পাঁচ। সবচেয়ে বড় সংখ্যা কিন্তু এখানে পাঁচশো বা পাঁচ। এরা বলা হয় এম এস বি বা M S D, most significant bit বা মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তারপরে আসি সাত তিন, এখানে একদম শেষেরটা, দশমিকে একদম শেষেরটা, এটা বলা হবে এলএসবি বা L S D, least significant bit বা লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তো এই মাঝখানেরটা, এটার আসলে নাম কি? তো আমরা যেহেতু আমরা ইউজ করে থাকি ডেসিমাল বা দশমিক সংখ্যা না, তো সেক্ষেত্রে এই জন্য আমরা এখানে কিন্তু বলি কি দশমিক বলি, যে পাঁচশো তিয়াত্তর দশমিক দুই এক, কারণ আমরা ইউজ করি কি ডেসিমাল বা দশমিক সংখ্যা। তো এখন যেহেতু অক্টাল সংখ্যায় কি হবে পাঁচশো তিয়াত্তর দশমিক, দশমিক তো আর অক্টাল সংখ্যায় কি আমরা বলতে পারবো না। যদি এটা অক্টাল সংখ্যা হয় কোনোভাবে কোনোভাবে এটা অক্টাল সংখ্যা, তাহলে কি এটা আমরা দশমিক বলতে পারবো? আর পারবো না। ইনকেস এটা হেক্সা সংখ্যা, আমরা কিন্তু আর হেক্সা এখানে কিন্তু দশমিক বলতে পারবো না। তো সেক্ষেত্রে একটা কমন নাম আছে, যদি অক্টাল হয় তাহলেও নামটা প্রযোজ্য, হেক্সা হয় তাও হবে, ডেসিমাল হলে তাও হবে। তো এর নাম হলো, যদি অক্টাল হয় যাই হোক, এর নাম হলো radix point, R E D I X, radix point. এবার তাহলে যেই সংখ্যা সিস্টেমে হোক না কেন, এটা আমরা একবারে কি বলতে পারবো? রেডিক্স পয়েন্ট বলতে পারবো। কথা ক্লিয়ার? তো আশা করি আমরা সংখ্যার টাইপের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামকরণ সম্পর্কে জানতে পারলাম, কোন সংখ্যা কোথায় বসতে কেমন আচরণ করে এটা আমরা জানতে পারলাম। তো পরবর্তী ক্লাসে আমরা রূপ সংখ্যা রূপান্তর নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আমার জন্য সবাই দোয়া করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।